আরজিকর কাণ্ডের পর থেকে বারংবার উঠে আসছে থ্রেট কালচারের কথা। বিভিন্ন মেডিকেল কলেজ, সরকারি কলেজ থেকে উঠে এসেছিল থ্রেট কালচারের অভিযোগ। এবার স্কুলেও থ্রেট কালচারের অভিযোগ উঠল। সেই অভিযোগ তুলে মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন কোচবিহারের মেখলি ভোটবাড়ির সীতানাথ হাই স্কুলের শিক্ষিকা পাপিয়া রায়। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও পরিচালন সমিতির একাংশের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন তিনি। অভিযোগ অস্বীকার করেছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। ভোটবাড়ি সীতানাথ হাই স্কুলের শিক্ষিকা পাপিয়া রায়ের দাবি, 13 বছর ধরে এই স্কুলে শিক্ষকতা করছেন তিনি। বর্তমানে এই স্কুলে তিনি একমাত্র মহিলা শিক্ষিকা। তার অভিযোগ, গত ফেব্রুয়ারি মাস থেকে তাকে বিভিন্নভাবে হেনস্থা করছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দিবস রায় চৌধুরী ও পরিচালন সমিতির একাংশ। এমনকি তাকে স্কুলের সবার সামনে অপমানজনক কথাও বলা হয় বলে দাবি করছেন তিনি। Bureau report, RV news.